বিজ্ঞান এগিয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা কত কিছু আবিষ্কার করেছেন, কিন্তু যেখানকার সম্পর্কে আজও কোনো বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি আসল রহস্য। নানা রহস্যে ভরপুর এই পৃথিবী বছরের পর বছর গবেষণা করে বিজ্ঞানীরা কিছু রহস্যের পর্দা সরিয়েছেন, তবে এখনো অনেক রহস্য রয়েছে যার সমাধান বিজ্ঞানীরা আজ পর্যন্ত করতে পারেননি। মহাবিশ্বে প্রতিদিন নতুন কিছু ঘটছে, সেসব ঘটনার কথা আজও মানুষের পক্ষে জানা সম্ভব হয়নি। যাই হোক, মহাবিশ্বকে অসীম বলে মনে করা হয়, সুতরাং এটি স্পষ্ট যে সমগ্র মহাবিশ্বকে জানা মানুষের পক্ষে আজও সম্ভব হয়ে ওঠেনি। পৃথিবীতেও এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলোর গোপন রহস্য বিজ্ঞানীরা আজ পর্যন্ত উদ্ধার করতে পারেননি। এমনই কিছু অদ্ভুত ঘটনা বা বিচিত্র ঘটনা বা রহস্যময় স্থান সম্পর্কে আজকের এই এপিসোড। তো চলুন শুরু করা যাক। আফ্রিকার সাহারা মরুভূমির মাঝখানে 50 কিলোমিটার দীর্ঘ একটি অত্যন্ত রহস্যময় কাঠামো রয়েছে, যাকে বলা হয় রিস স্ট্রাকচার। আবার অনেকে এটিকে বলে রিচার্ড স্ট্রাকচার। এর আরেকটি নাম হলো I of Africa. এটি বিশ্বাস করা হয় যে চোখের মতো এই আকৃতিটি এত বিশাল যে এটি মহাকাশ থেকেও দেখা যায়। কে এই চিত্রটি তৈরি করেছে, কেন তৈরি করেছে তা আজ পর্যন্ত রহস্যই রয়ে গেছে। কিছু লোক এটিকে এলিয়েনদের দ্বারা তৈরি একটি চিত্র হিসেবে বিবেচনা করে, তবে বাস্তবে এটি বছরের পর বছর গোপন রহস্য হয়ে রয়ে গেছে। গিজার গ্রেট পিরামিড, এটি মিশরের সবচেয়ে রহস্যময় নিদর্শনগুলোর একটি। এই পিরামিড তৈরিতে ব্যবহৃত পাথরের ওজন 2000 কেজি থেকে 45,000 কেজি পর্যন্ত রয়েছে। এখন আশ্চর্যের বিষয় হলো, এখনও একটি ক্রেন দিয়ে সর্বোচ্চ 20,000 কেজি ওজন তোলা যায়। তাহলে হাজার বছর আগে 45,000 কেজি ওজন কিভাবে তোলা হতো তা এক রহস্য। এছাড়া এই পিরামিড কতটা বেসমেন্টে আছে তা কেউ জানতে পারেনি। আমেরিকার একটি অত্যন্ত রহস্যময় জলপ্রপাত রয়েছে, যাকে বলা হয় ডেভিলস ক্যাটল, অর্থাৎ শয়তানের চাকা। প্রকৃতপক্ষে কল্ড্রনের আকারে একটি ছোট ফুল রয়েছে, যা রহস্যজনকভাবে নদীর অর্ধেক জল নিজের ভেতরে চুষে নেয়। এমনকি এই জল শেষ পর্যন্ত কোথায় যায় তাও বিজ্ঞানীরা খুঁজে বের করতে পারেনি। কথিত আছে যে জলপ্রপাতের ভেতরে কিছু একটা জিনিস রাখা হয়েছিল জলের পথ খুঁজতে, কিন্তু কোথায় গেল কেউ কিছু জানতে পারেনি। দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলায় এমনই একটি হ্রদ রয়েছে যার ওপর দিয়ে সারাক্ষণ বজ্রপাত হয়। এখানে প্রতি ঘন্টায় হাজার হাজার বার বজ্রপাত হয়। তাই এই স্থানটিকে পৃথিবীর প্রাকৃতিক শক্তির ঘরও বলা হয়। একে বলা হয় ক্যাটাটাম্বো লাইটনিং এবং মার্কাইবোর বেকন এই নামেও পরিচিত। কেন এখানে সারাক্ষণ বজ্রপাত হয় তা আজও রহস্যই রয়েছে। বিজ্ঞানীরাও এই রহস্যের কিনারা করতে পারেননি।